কোনো এক শুভাকাঙ্ক্ষী কমেন্টস করেছেন, ম্যাডাম সহবাসে এক দু মিনিটের বেশি সময় পাচ্ছি না, এখন করণীয় কি? ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্টস করার জন্য। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম, আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। কোনো এক শুভাকাঙ্ক্ষী কমেন্টস করেছেন, ম্যাডাম সহবাসে এক দু মিনিটের বেশি সময় পাচ্ছি না, এখন করণীয় কি? ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্টস করার জন্য। কমেন্টসটা হুবহু সবাই করে থাকে যে কি কিভাবে দীর্ঘ সময় সহবাস করব, সহবাসে এক দু মিনিটের বেশি সময় পাচ্ছি না। আবার অনেকে বলে যোনি স্পর্শমাত্র বীর্যপাত হয়ে যাচ্ছে, এখন আমাদের করণীয় কি? আসলে সহবাসে যখন যাওয়া হয় ফোর প্লে বাদে, ফোর প্লের সময়টা আলাদা ধরতে হবে। এটা ফোর প্লে বাদে যদি যখন সহবাসে ইন করা হয় তখন থেকে যদি এক মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যায় সেটাই দ্রুত বীর্যপাত। এক মিনিট পার হওয়ার পর দু তিন মিনিট চার মিনিটের মধ্যে যদি স্বামী স্ত্রী দুজনেরই একই সঙ্গে বীর্যপাত হয় সেটাই কিন্তু সুখের বীর্যপাত। কারণ আপনারা সহবাসে যাচ্ছেন নিজের সুখ নিতে, স্ত্রীকে সুখ দিতে। এখানে কিন্তু হার জিতের কোনো বিষয় না। যুদ্ধক্ষেত্রে আপনি যুদ্ধ করতে যাচ্ছেন না যে আপনাকে অনেক সময় টিকে থাকতে হবে। সুখটা যদি দুজনেরই একসঙ্গে হয়ে যায় সেটাই কিন্তু সুখের সহবাস। এখন এইটা না হয়ে যদি আপনার নিজের হয়ে যায়, পুরুষের হয়ে যায় দু তিন মিনিটের মধ্যে, বাট স্ত্রীকে হচ্ছে না, তখন সেটা চিকিৎসার প্রয়োজন হয়ে থাকে। সেক্ষেত্রে চিকিৎসার প্রয়োজন হইতে, এবং কেন এই যে যেটা হচ্ছে দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, এটা কেন হচ্ছে? প্রথমত হলো যে মহিলাদের কিছু সেক্স উত্তেজনা কিন্তু লুকায়িত থাকে। কোনো কোনো মেয়ের দেখা যায় যে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে সেক্স উত্তেজনা হয় বা অর্গাজম হয়। আবার কোনো কোনো মেয়েদের ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটও সময় লেগে যায়। তো সেই ক্ষেত্রে পুরুষ যদি সেটা না পারে তবে তাকে কিছু টেকনিক অবলম্বন করতে হয়, যেমন তাকে ফোর প্লে কিছু সময় দিতে হয়, দশ পনেরো বিশ মিনিট ফোর প্লের সময় দেওয়া হয়, আর সহবাসের পরে আর দশ পনেরো মিনিট সময় দেওয়া হলো। গড় এভারেজে কিন্তু মেয়েদের অর্গাজম ঘটানো কিন্তু সম্ভব হয়। এখন পুরুষের দ্রুত বীর্যপাত হওয়ার পিছনে কিছু কারণ থাকে।
প্রথম যে কারণটা, মানে কয়েকটা কারণের মধ্যে প্রধান কারণটা হলো মানসিক কারণ। মানসিক কারণটা হলো অতিরিক্ত টেনশন, দুশ্চিন্তা করে যে আমি হয়তো পারবো না, স্ত্রীর কাছে গেলে আমাকে ফিরে আসতে হবে, স্ত্রী আমাকে বকা দেবে, স্ত্রীর কাছে লজ্জা পাবো ইত্যাদি কারণে সে নিজেই মানসিক মানে টেনশনগ্রস্ত হয়ে এমনি হয়ে পড়ে, যে কারণে এমনিতেই কিন্তু বীর্যপাত হয়ে যায়। আর একটা আরেকটা কারণ হলো শারীরিক কারণ। শারীরিক কিছু কারণ থাকে, যেমন স্নায়বিক দুর্বলতা এবং পূর্বে অতিরিক্ত হস্তমৈথুন, বিছানায় ঘর্ষণ, সমকামতা, অতিরিক্ত স্বপ্নদোষ, আবার অতিরিক্ত যৌন মিলন ইত্যাদির কারণে। আবার কিছু কারণ কারোর দেখা যায় যে পুরুষের সাধারণত পঁয়ত্রিশের পরে গিয়ে কিন্তু প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে যায়। প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা হলে বা অপারেশন করলে পুরুষের সেক্স হরমোন টেস্টোস্টেরন হরমোন সাধারণত পঁচিশের পরে, বিশেষ করে ত্রিশের পরে প্রত্যেকটা পুরুষের কমতে থাকে। তো এই হরমোনটা কমে গেলে আবার পুরুষের আবার কিছু রোগ সাধারণত তিরিশের পরে যেই যেগুলো বেশি দেখা যায় সেটা হলো ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা, কোলেস্টেরল, লিভারের সমস্যা ইত্যাদি। এসব কারণে কিন্তু দ্রুত বীর্যপাত হয়ে যায়। আরেকটা কারণ হলো জীবনযাপন। অনেকের লাইফ স্টাইলটা একটু অন্যরকম থাকে, যেমন অনেক রাত জেগে থাকে, জেগে সাধারণত ভোরের দিকে একটু ঘুমায়। পুরুষের সেক্স হরমোন কিন্তু বৃদ্ধি পায় গভীর ঘুমে এবং সেটা অবশ্যই সাত থেকে আট ঘন্টা ঘুম হতে হবে এবং সেটা রাত্রে হতে হবে। সাধারণত রাত দশটার থেকে চারটা পর্যন্ত সেক্স হরমোনটা বৃদ্ধি পেতে থাকে। তো এই সময় অনেকে না ঘুমিয়ে ঘুমোয় কখন, ওই রাত দুটার পরে তিনটা চারটার পরে অনেকে কিন্তু ঘুমোতে যায়। তো এই ঘুম না হওয়ার কারণে এবং অতিরিক্ত ফাস্ট ফুড জাতীয় খাবার খাওয়ার কারণে, চা কফি ইত্যাদি খাওয়ার কারণে, তেল ঝাল জাতীয় খাবার কারণে, ধূমপান মদ্যপান নেশা করার কারণে কিন্তু অনেকে এই সেক্স হরমোন কমে যায়। আর সেক্স হরমোন কমে গেলেই তো যৌন অক্ষমতা আসে এবং দ্রুত বীর্যপাত যৌন অক্ষমতার একটা পার্ট। তো এখন আমি যেটা বললাম, মানসিক কারণ, শারীরিক কারণ, জীবনযাত্রার অনিয়ম, যে কারণ, এই কারণগুলোর কারণেই কিন্তু দ্রুত বীর্যপাত হয়ে যায়, অর্থাৎ যৌন অক্ষমতা আসে। এখন কি করতে হবে? এই দ্রুত বীর্যপাত রোধ করতে হলে সহবাসে যখন যেতে হবে, আমি যেটা পূর্বেই বলেছি যে পর্যাপ্ত পরিমাণে ফোর প্লে করতে হবে। ফোর প্লেটাই কিন্তু মেন থাকে। তো সেখানে আপনি দশ পনেরো মিনিট ফোর প্লে করলেন আর দশ পনেরো মিনিট সহবাসে লিপ্ত থাকলেন, তাহলে কিন্তু ওই মেয়েদের বীর্যপাত ঘটানো বা অর্গাজম ঘটানো সম্ভব হবে। আর ধীরে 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 সহবাসে লিপ্ত থাকতে হবে এবং শ্বাস প্রশ্বাস ধীর গতিতে নিতে হবে এবং কিছু কার্যকর টেকনিক অবলম্বন করতে হবে। সে টেকনিক কি? মানে স্টপ, মানে থেমে থেমে সহবাস করতে হবে। যখন মনে করবেন যে বীর্যপাতের সময় হয়ে যাচ্ছে তখন স্টপ করে দেবেন, বন্ধ। তো বন্ধ করে দিয়ে আবার আপনি সহবাসে লিপ্ত হবেন। কিন্তু এই টেকনিকটা স্ত্রীকে বুঝতে দেওয়া যাবে না। আপনার বীর্যপাতের সময় হয়ে গেছে, আপনি বের করে ফেললেন, বের করে আপনি ফোরফেলে লিপ্ত হলেন, অথবা স্টপ করে দিলেন, বন্ধ করে ফেললেন, বন্ধ করে ফোরফেলে লিপ্ত হলেন। এভাবে সময়টা কিন্তু বাড়ানো যাবে। আর একটা হলো কিছু পজিশন চেঞ্জ করতে হবে। এক একটা পজিশনে কিছু সময় লাগবে, সে সময় দেখা যাবে যে আপনার ইচ্ছাটাও একটু কমে যাবে, আবার একটু উত্থানটাও কমে যাবে। তাই স্বাভাবিক নিয়মে তখন বীর্যপাত হবে না। এভাবে বিভিন্ন পজিশন চেঞ্জ করলে সময়টা কিন্তু বাড়ানো সম্ভব হবে। তো এখন এর জন্য কিন্তু আবার চিকিৎসা রয়েছে। এই টেকনিক অবলম্বন করে করণীয়গুলো অবলম্বন করার পরেও যদি সমস্যার সমাধান না হয়, সেক্ষেত্রে আপনাকে চিকিৎসা নিতে হবে। এর জন্য একমাত্র পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত হোমিওপ্যাথি আয়ুর্বেদিক চিকিৎসাই কিন্তু বেস্ট একটা চিকিৎসা। তবে হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিকের যে মানে অস্থায়ী বা অন টাইম চিকিৎসা নেই এটা বললে ভুল হবে। এটাতেও অন টাইম চিকিৎসা আছে, অনেক ভালো চিকিৎসা আছে অন টাইম। কিন্তু অন টাইমে প্রথমে আপনার কিডনি ইফেক্ট করবে, একটা সময় অন টাইমে কাজ করবে না, একটা সময় কোনো চিকিৎসাতেও কাজ করবে না। আবার এটাতে কিন্তু স্থায়ী চিকিৎসাও আছে। তো একজন ডাক্তারের উপর নির্ভর করবে ডাক্তার কি চিকিৎসা আপনাকে দিবেন। তো অনেক ডাক্তার আছে দেখা যায় যে সাময়িক নিজের নাম কমানোর জন্য অন টাইম কিছু ওষুধ দিয়ে রোগীর ক্ষতিগ্রস্ত করে। তো এটা থেকে দূরে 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 থাকতে হবে। একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টারকৃত হোমিওপ্যাথি আয়ুর্বেদিক ডাক্তারের শরণাপন্ন হতে হবে। এবং কিছু খাবার আছে যেমন দুধ, ডিম, খেজুর, কাজু বাদাম, মধু, ঘি, এইগুলো খেতে হবে। আর অবশ্যই মানে খাবার খাদ্য তালিকায় এই খাবারগুলো রাখতে হবে। আর অবশ্যই আপনাকে রাত জাগা বন্ধ করতে হবে, দুশ্চিন্তা বন্ধ করতে হবে, লাইফ স্টাইলটা সুন্দর রাখতে হবে। মনে রাখবেন যে হরমোনটা তৈরি হয় কিন্তু গভীর ঘুমে এবং সেটা রাত্রে পুরুষের। তো এইগুলো মেনটেন করতে হবে। আর সর্বশেষ যে মেনটেনটা আমি বলবো সেটা হলো এখন অনেকেই অনেক বিজ্ঞাপন দিয়ে থাকে যে এক সপ্তাহের মধ্যে ঠিক করে দিব, এক মাসের মধ্যে ঠিক করে, যারা আপনাকে গ্যারান্টি দিয়ে চিকিৎসা দিবে এবং যারা আপনাকে সময় নির্ধারণ করে দেবে, যারা আপনাকে ডিসকাউন্ট দেবে। ওষুধে কিসের ডিসকাউন্ট আমি বুঝি না, কারণ ওষুধ যদি ভালো কোম্পানির ওষুধ, যদি জার্মানি ওষুধ হোমিওপ্যাথিতে দেওয়া হয়, যদি আয়ুর্বেদিকে স্কোয়ার, রেডিয়েন্ট, ইবনে সিনা, হার্বাল ডিভিশনে যেগুলো আছে এই চিকিৎসা দেওয়া হয়, তাহলে এখানে কোনো ডিসকাউন্টের কিন্তু উপায় নেই। পঞ্চাশ টাকা দিয়ে একটা ক্যাপসুল কিনে যদি তিনশো টাকা বিক্রি করি সিরাপ কিনে, তাহলে লাভই হয় কিন্তু কত আপনি বুঝে দেখেন। তো এই ডিসকাউন্ট নেওয়া যাবে না। আর প্যাকেজ সিস্টেমে কোনো চিকিৎসা নেওয়া যাবে না, কারণ চিকিৎসা কখনো প্যাকেজ হয় না, রোগীর উপরে নির্ভর করে। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করার পর সব জানার পরে যে চিকিৎসা দিবেন সেটাতে এক মাস, দু মাস, তিন মাস যেটাই লাগুক না কেন সেটাই কিন্তু লেগে যাবে। এটাই কিন্তু অরিজিনাল ডাক্তার। এই জন্য প্যাকেজ সিস্টেমের কোনো চিকিৎসা নেওয়া যাবে না। তো এখন আমি সর্বশেষ বলবো যে নব্বই পার্সেন্ট আপনার রোগটা কিন্তু সারবে, অর্থাৎ দ্রুত বীর্যপাত ঠিক হবে আপনার লাইফ স্টাইলে, অর্থাৎ জীবনযাত্রা সঠিকভাবে করলে এবং খাবার খেলে এবং সঠিক নিয়মের খাবার খেলে এবং নিজেকে ফিট রাখলে, আর নিয়মিত যদি কেগেল এক্সারসাইজ করা যায়। ইউটিউব চ্যানেল সার্চ দিলেই কিন্তু দেখবেন যে কেগেল এক্সারসাইজ আছে পুরুষের দ্রুত বীর্যপাত রোধ করার জন্য। কেগেল এক্সারসাইজটা নিয়মিত করেন, পরিমিত পরিমাণ ঘুম দেন, তাহলেই কিন্তু এটা ঠিক হয়ে যাবে। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে।